কত বড় বোয়াল মাছ, এই যে দেখো, এই রে বাবা। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। এবারে ধুতে হবে হাত, জীবাণুমুক্ত পরিবেশ। সবসময় আমি হাতে সাবান দিতে থাকি, হাত ধুতে থাকি, ধুতে ধুতে হাত আমি একদম ক্ষয় করে ফেলাইছি। বাবা, মাছের কি আওয়াজ! তো এখন হচ্ছে কাতলা মাছ ভাজা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এবারে হচ্ছে বোয়াল মাছের ঝোলটা তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। ও একদম পাতের মধ্যে পড়ে গেল। এত বড় বড় বোয়াল কে কিনলো মা?
আমি
বাবা, কয় টাকা দাম এই বোয়ালের? এগুলো কি পুকুরে চাষ হয়েছে নাকি?
পঞ্চাশ পুকুরের চাষ।
পুকুরের চাষ না?
এইগুলো মাছ হলো কাতল তো বাবু।
এগুলা কি মাছ? রুই, কাতল। এগুলা কি আনছে বাবা? আর এই যে বড় বোয়াল, বোয়াল মাছগুলো একটু উঠাও।
আমি
এই যে দেখো বন্ধুরা, কত বড় বড় পিস এক একটা বোয়াল মাছের। আমার দেখে না বোয়াল মাছ খাইতে ইচ্ছা করে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত বড় বোয়াল মাছ, এই যে দেখো, এই রে বাবা, এত বড় রাঘব বোয়াল না মা? এটা রাঘব বোয়াল কত দাম নিল এটা?
হুম
এটার দাম কত?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ। একটা এক পিসের দাম পঞ্চাশ। তো
আড়াইশোর দাম।
তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে। তো আবারও সবাইকে স্বাগত Swaminath village vlogger YouTube চ্যানেলে। আর কি বলো তো, সকাল সকাল বাড়িতে নিয়ে আসছে রাঘব বোয়াল। রাঘব বোয়াল, এই বড় সাইজের রাঘব বোয়াল আর বিশাল বড় কাতল মাছ তোমাদেরকে দেখালাম। তো জানি না আজকে বোয়াল মাছের কি রান্না হবে আর কাতল মাছের কি রান্না হবে, রান্না হলেই দেখতে পারবো আজকে কি রান্না হচ্ছে বোয়াল মাছ আর কাতল মাছ দিয়ে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমার মাকে দিয়ে আমি হচ্ছে এখন ছবি উঠাচ্ছিলাম। তো আমার মা মাকে বললাম যে একটু পোজ দাও, ছবি উঠাবো, ঠিক আছে? তো এবারে মাছটা কাটা হবে, ঠিক আছে? কাটো কাটো কাটো। তো এবারে দেখো এত বড় মাছ কিভাবে কাটা হয়। এত বড় মাছ কিন্তু কখনো আমি জীবনে দেখি নাই, তোমরা হয়তো দেখো নাই। এত বড় বোয়াল জীবনে প্রথমবার। মাথা কেটে ফেলতেছো।
তো কাটা খাওয়া যায়,
হুম, তুমিও খাবা বোয়াল না?
আর একটু খাইতে পারি।
এই বোয়াল খেলে কিছু হবে না মনে হয় না?
বুয়া
এটা বাচ্চা বোয়াল না?
বুয়াইল বুয়াইলি
বোয়াল বোয়াল হলেও কি হবে, এগুলো হচ্ছে বোয়ালের পর্যায়ে পড়ে না, এগুলো হচ্ছে এমনি মাছের পর্যায়ে পড়ে। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে মাছ টাছ কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই মাছ টাছ কাটার পরে কি করছি না করছি তোমাদেরকে সবটা শেয়ার করব, ঠিক আছে? এই যে দেখো কি সুন্দর মাছটা, একদম পিছলা। বোয়াল মাছে আঁশ থাকে না, না না আর কাতল মাছটা মানে বেশি বড় না আজকে, না মা?
না, বড় কাতলই তো, পিস দেখে ঠিক পাওয়া যাচ্ছে না।
না
বড় কাতল অর্ধেক করে আনছে।
কই বড় কাতল ছিল না? আমার মা তো বলতেছে এটা বড় কাতল, মাছটা বোয়াল মাছটা বললো বড়ই, মিথ্যা কথা বলে শুধু। তো যাই হোক বন্ধুরা, এদিকে মাছ কাটা হোক, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। তো বন্ধুরা আমি চলে আসছি এবারে হচ্ছে কলপারে। যে মাছটা দিয়ে এই যে বটিটা দিয়ে মাছটা কাটলো সেটা এবারে ধুবো আমি পরিষ্কার করে, ঠিক আছে? তো ধুয়ে নি। মাছ কাটার পরে যদি বটি ভালো করে না ধোয় না, মাছ দেখে আমার একটা বটি দেখে কেমন আশ আশ গন্ধ করে, আমার কাছে তো খুবই খারাপ লাগে। যে দেখো একদম ঘষে মাজে ভালো মতো নিতে হবে ভালো করে বাবা। তারপরে এই যে এইগুলো আছে, এইগুলা ভালো করে ধুতে হয়। বাবা গো বাবা, একটা গান করি সকালবেলা। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে, জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিনি, রিমঝিম ধারাতে চাই মন হারাতে। তো বন্ধুরা আমার গান শুনে আশেপাশে যত পাখি ছিল গেল উড়ে, আশেপাশে যত ছিল কুকুর গেল ভেগে, আমাদের ছাগল দড়ি ছিঁড়ে পালালো। তো আমার গানটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। ওইদিকে কাক আছে, কাকটাকে ভাগা অনিমেষ, ফুসকর ফুসকর ফুসকর। তো কাক চলে আসছিল, কাক মাছ খাওয়ার জন্য। তো আমি হচ্ছে এবার এটাকে ফটাফট ধুয়ে ফেলি, এটাকে ধুয়ে এখানে রাখি। ইয়ার বিনা চैन কাহারে, सोना नहीं यार चाहिए, मुझे प्यार चाहिए। বটিটাকে সেই সুন্দর করে ধুইতে হয়। আমি তো ধুই, কে ধয় না ধয় আমি জানি না। এবারে ধুতে হবে হাত, জীবাণুমুক্ত পরিবেশ। সবসময় আমি হাতে সাবান দিতে থাকি, হাত ধুতে থাকি, ধুতে ধুতে হাত আমি একদম ক্ষয় করে ফেলাইছি। আমি পরিষ্কার মানুষ, সবাই বলি, সবাই বলি সুমন এত পরিষ্কার কেন? আমার কাজকর্ম পরিষ্কার, ঠিক আছে? আরে ওখানে শিলটা আছে, ওই যে শিল, চোখে দেখোস না?
তা তুমি অনেক যাচ্ছ কেন?
হ্যাঁ, ওটা এবার এর মধ্যে চাপা দে, দে, তাহলে হচ্ছে আর কাক এসে নিতে পারবে না।
কে দেবো?
চ কলে।
তো এদিকে আমার মা চলে গেল কোথায়? কোথায় যাচ্ছ? ও মাছের আঁশ ফেলতে গেল। আর এদিকে একজনের নাচ হচ্ছে, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা নাচ। কি নি কি নিবি থালায়, কি নিবি? কাঁচা মাছ খাবি?
মাছ
মাছ খাবি? তোল আর খানে, নে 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 নে।
বোম্মা দিবে, বোম্মা দিবে।
হ্যাঁ বম্মা দিবে তারপর তুই খাবি। হ্যাঁ যদি একটাই কাঁচা মাছ খাইতে পারিস, হ্যাঁ তাহলে কি দেবো বলতো? এক কোটি খাবি?
না, আইফোন নিব।
আইফোন নিবি তো আইফোনই দেবো। এক কোটি বেশি না আইফোন বেশি বল?
এক কোটি বেশি।
তাহলে তোকে তোকে তো আমি বললাম এক কোটি দেবো, তাও তোর পছন্দ হলো না। কয়টা আইফোন কিনতে পারতি জানিস? তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু মাছগুলো এইভাবে একা একাই পড়ে আছে। কি করবা ও মা, কি করবা এখন?
মাথার মধ্যে ঘুরতেছে। ভাত বসাবো, আটটা বাজে গেছে, রান্না করি সময় পাবো না।
কি খাচ্ছিস কথা?
Mango jelly.
কে আনছে দেখি জেলিটা দেখি। এটা নাকি ম্যাঙ্গো জেলি। কোথায় ম্যাঙ্গো লেখা?
ওই পুটা আছে, ওই পুটা আছে।
হাট, পুডিং পুডিং। এটা কি বলতো? এটা হচ্ছে লেখা আছে পুডিং পুডিং। নে, কে আনছে কে আনছে?
দাদু।
বাবা তোকেই শুধু এনে দেয়, তো আমার বাবা খালি ওকেই এনে দেয়, ওই খাই খালি।
আর একটা জিনিস আনছিল, আর ওই যে একদিন যে মাছ পেয়েছিলাম, ওই আনছিল, আমি রুলে ঢুকানোর পেয়েছি, দুইবার রুলে ঢুকানোর পেয়েছি, একটা মাছ পেয়েছি।
আর কি আনছিল? ও, আর আমি কি খাওয়াইছিলাম রাত্রিবেলায়? ওই কেকগুলা, তারপরে মিল্কশেক খাওয়াইছিলাম। আমার কথা ভুলে যায়, আমি নিজে না খাইয়ে খাওয়াই নিজের মুখেরটা, ঠিক আছে? তো বন্ধুরা সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আগে খাচ্ছে জেলি, তারপরে খাবে ম্যাগি। এরই দিন, আমরা এখনো কিছুই খাইনি, ঠিক আছে? তো এবারে আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ কচু আছে এখানটায়, ঠিক আছে? এই যে দেখো কচুর ঝোল কিন্তু আজকেও হবে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। এবারে কচুগুলা ধুইতে হবে ভালো মতো। তো এবারে তোমরা দেখতে পাচ্ছ বাজার থেকে যে কচুগুলো আমরা নিয়ে আসলাম, সেই কচুগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে, কারণ আমার আবদারে মা আজকেও করবে কচুর ঝোল, আমার প্রিয়, ঠিক আছে? কচুর মধ্যে এত কাদা থাকে, নিচে রাখ, নিচে নামায় রাখ, নিচে নামায় রাখ, তারপরে জলটা ফেলে দে।
কি?
হ্যাঁ জলটা ফেল। বাহ, আর দুইবার ধুলে হয়ে যাবে। তো ভালো করে ধয় না যে, তুলে অমনি বিক্রি করতে নিয়ে চলে আসে, বুঝলি?
হুম, হ্যাঁ।
ক্যামেরাতে চকচক করতেছে কিন্তু ওখানে চকচক হয় নাই। তাহলে বন্ধুরা আমরা কচুটা ভালো মতো পরিষ্কার করে নিই, তারপরে আবারও দেখা হচ্ছে, ঠিক আছে? ভাত বসাই দিলা?
হ্যাঁ
ও বাবা, ভাত বসাই দিয়ে তো ভাত হওয়ার পথে। আর এখানে কি হচ্ছে মা? কচু সিদ্ধ।
কচু সেদ্ধ,
এর মধ্যে কচু সিদ্ধ। তো বন্ধুরা এর মধ্যে কচু সিদ্ধ, আর ওখানে ভাত প্রায় হওয়ার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। আর এইটা কি এরকম ম্যাগি এবার কিরকম এত জল?
ওই বেশি জল খাবি, ওই দিয়া জল।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এত জল দিয়ে বলে ম্যাগি খায় আমার ভাগ্নি। আমার ভাগ্নির জন্যে কিন্তু এতটা জল দিয়ে রান্না করছে। আর এর মধ্যে কি আছে? দুধ কালকের।
হ্যাঁ বাইকের নিয়ে যা।
আমি খাবো না, খাই নাও।
তো মাছ তো ধোয়া গেছে না মা? তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু কচু সিদ্ধ বসে গেছে, ভাত প্রায় হওয়ার মধ্যে। আর বন্ধুরা আমি একটু চলে আসলাম সামনের ক্যামেরাতে। আর রান্না করা আমি যখনই আসি আমি কিন্তু এইখানটায় দাঁড়ায় সামনের ক্যামেরাতে আসি, ঠিক আছে? মানে এই জায়গার পজিশনটাই ভালো, মানে ভালো ভিডিও আসে। তাছাড়া যেখান থেকে ভিডিও নিই কেমন কালো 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 আসে, বুঝতে পারছো? ঘরের মধ্যে দিনের বেলা তো অন্ধকার হয়, এই ঘরের এটাই হচ্ছে বিশেষত্ব। তো যাই হোক, এখন সবে রান্নাবাড়ি শুরু, কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মা হচ্ছে দুধ চিরা মুড়ি একদম সেই খাওয়া দাওয়া শুরু করে দিল। এই দুধ কি কালকের দুধগুলা না মা?
কালকে দুধ।
আমার ছিল এই দুধটা, আমার ছিল না? সব দুধ শেষ মা।
হ্যাঁ,
তো সবটা যতটা দুধ ছিল সব দুধ দিয়ে একদম মাখিয়ে খেয়ে নিচ্ছে, ভালো লাগে খেতে এরকম দুধ চিরা মুড়ি একসঙ্গে। তো যাই হোক, সকালবেলার খাওয়াটা আমার মার ভালোই হয়ে গেল।
মাছ ভাজা খায় মিঠুন চলে যাক আর কথা দেখ রায়গঞ্জ।
কোথায় যাবে ও? আর এদিকে দেখতে পাচ্ছ আমার ভাগ্নি নিয়ে চলে আসছে ম্যাগি, সেই জল জল ম্যাগি। কোথায় যাচ্ছিস কথা?
এই তো ছাগলের কাছে
কেন ওদের সঙ্গে দেখা হয় নাই সকাল থেকে?
হয়েছে। জেলি খাবি?
হ্যাঁ, ওরা কি জেলি খাইতে পারে রে?
জেলি খাবি?
Good morning Munia.
দেখো দেখ দেখ দেখ।
ও তো খাই নিবে, ওকে যা দিবি তাই খাবে। দেখ কেমন রে, কেমন খাইতে?
কিন্তু ভালো, কিন্তু পচা ভাত কিছুতেই খাবে না।
খাবে না। Good morning, good morning, good morning, good morning.
Suman মামা, Suman মামা,
দাঁড়া, গুড মর্নিং সবাইকে গুড মর্নিং করে দে।
এলাতে ঘাস আছে না, ছাগল ঘাস খায়?
না, এই ঘাসগুলা খায় না, লাস্ট চাইবে এরা।
খায় না? হ্যাঁ, ওটাই তো বলেছিলাম।
এরা হচ্ছে বড় লোক, বড় লোক ছাগল না কি?
নিচে এক পা ওপরে এক পা নিচে টয়লেট টয়লেট করে
তো আজকে গাছে ফুল ফুটে নাই কথা একটাও না তুলে নিছে?
তুলে নিয়েছে মনে হয়।
তো আজকে মনে হয় আমাদের গাছে ফুলই ফুটে নাই, একটাও দেখতে পাচ্ছি না। তুলে নিছে নাকি আমার মা, আমি বলতে পারবো না।
ওরে বাবারে।
তো এবারে তোমরা দেখতে পাচ্ছ এখানে মশলা করা হচ্ছে, এখানে জিরা আর আদা এটাকে পেস্ট করা হচ্ছে শিলনোড়াতে। আর আমাদের বাড়িতে কিন্তু বেশিরভাগ শিলনোড়াতেই মশলা পেস্ট করা হয়। তো গ্রামে বেশিরভাগ বাড়িতে শিলনোড়াতেই পেস্ট করা হয়, শুধু আমাদের বাড়িতে না। তো যাই হোক বন্ধুরা, এখানে মশলা করা হোক। বাবা, মাছের কি আওয়াজ! তো এখন হচ্ছে কাতলা মাছ ভাজা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। কাতলা মাছ ভাজার পরে কিন্তু বোয়াল মাছ ভাজা হবে। আর বোয়াল মাছ ভাজতে গেলে কিন্তু হেলমেটের প্রয়োজন, একদম লাল লাল করে মাছ ভাজার দরকার। কথা সরে যা, মাছ ফুটে, সব মাছ ফোটে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন মাছ ভাজা চলছে।
মাছটাকে এবার উল্টানো হলো, দেখলা একবারে সবগুলা মাছ উল্টে গেল। কাতলা মাছ মনে হচ্ছে এখনই ভাজা খেয়ে ফেলি। আর এই আলু দিয়ে মনে হয় মাছের ঝোল হবে, কেটে রাখলো, ধোয়া হয়নি এখনো। বাহ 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 বাহ, এদিকে তুইও খাওয়া শুরু করে দিলি কথা, আমাকে ছাড়াই।
হ্যাঁ। হুম।
আমাকে দিবি না কিরে? আমাকে দিবি না?
না।
আর মাথায় এটা কি বানছিস?
খোপা।
হ্যাঁ, চুল শুকানোর জন্যে।
খোপা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওর কত বড় বড় চুল হয়েছে, যে চুল শুকানোর জন্য হচ্ছে বড় বড় সব বউরা যে বাঁধে না মাথার মধ্যে, এরকম বাঁধে ফেলছে। কেমন হয়েছে রে ম্যাগিটা কথা?
ভালো।
ভালো হয়েছে? এই যে দেখো কথার ম্যাগি, এবার চলে যাবে কথার মুখে একদম সপাত করে। ওয়াও, খা। পরীক্ষা আছে না? পরীক্ষা আছে না?
হ্যাঁ।
কি পরীক্ষা?
সাধারণ গান।
সাধারণ জ্ঞান। আচ্ছা ঠিক আছে, সেই মজা না?
কালকে শেষ। হ্যাঁ।
এরে বাবা, মুখটা দেখো ভিডিওর মধ্যে কেমন লাগছে। ঠিক আছে, কালকের পরীক্ষা শেষ, সেই মজা। তুই কি ম্যাগি খেয়ে যাবি না আবার ভাত খাবি?
জানি না।
তো আমি একটু বাইরে গেছিলাম, তো এখনও কিন্তু এদিকে মাছ ভাজা চলছেই, মাছ ভাজা এখনও হয়নি। তো এবার এবারে হচ্ছে তোমার রুই মাছটা ভাজা পুরো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ মাছের জন্য আলু ভাজা হচ্ছে, আর মাছ ভাজা কিন্তু রুই মাছ ভাজা পুরো কমপ্লিট, বোয়াল মাছটা এখনও ভাজা হয়নি। আর এবারে চলে যাচ্ছে মাছের আলুর মধ্যে কি বলতো, লঙ্কার পেস্ট। এরপরে কিন্তু মা যে ওখানে মশলা করছে, তোমার জিরা আর আদা যে পেস্ট করছে ওটাও যাবে, ঠিক আছে। আর এই হলো কচু, কচু কিন্তু পুরো সিদ্ধ হয়ে আছে একদম, এটাকে ছুলে ঝোল করতে হবে। আর এখন যে তোমরা মশলাটা কষানো দেখছো, এর মধ্যে কিন্তু সেই কাতলা মাছটা যে ভাজা হলো সেই কাতলা মাছের ঝোল রান্না হবে, ঠিক আছে। আর বোয়াল মাছটা এখনো ভাজা হয়নি। তো বন্ধুরা তোমরা এখন দেখতে পাচ্ছ এখন কিন্তু মশলাটা সুন্দরভাবে কষে গেছে। তো এদিকে কিন্তু আমাদের মাছের ঝোল ফুটে গেছে, তোমরা দেখতে পাচ্ছ টকবক টকবক করে ফুটছে। আর এবারে কিন্তু চলে যাবে মাছ। তো কাতল তো কাতলা মাছগুলো কিন্তু এবার ঝোলের মধ্যে চলে গেল, তোমরা দেখতে পাচ্ছ। একদম অল্প ঝোল, বেশি ঝোল হয়নি আজকে। কথা কি ভাজা মাছ খাবে? তো সম্পূর্ণ মাছগুলো কিন্তু ঝোলের মধ্যে গেল। আর এবারে আর একটু অপেক্ষা, তারপরে কিন্তু ঝোলটা আমাদের হয়ে যাবে, ঠিক আছে। তো এদিকে ঝোলটা হোক, পরে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আবারও মশলা কষানো হচ্ছে, সঙ্গে আছে কচু। কচু না এগুলা রে? এবারে কিন্তু কচু দিয়ে হবে নাকি বোয়াল মাছের ঝোল? তো কচু দিয়ে বোয়াল মাছের ঝোল হবে। একটু মাছটা একটু উঠা না দেখি, দেখাই এরকম। তো এই যে দেখতে পাচ্ছ বোয়াল মাছ ভাজা হয়ে গেছে, ফুটেনি, ফুটে বাচ্চা মাছ তো তার জন্য ফুটেনি।
না।
তো মশলার মধ্যে চলে গেল জল। এই ঝোলটা খাইতে দারুণ হবে বলতো কেন, এর গন্ধে বোঝা যাচ্ছে। আর কচু দিয়ে রান্না হবে না, দারুণ লাগবে খাইতে।
তো বন্ধুরা এবারে চলে গেল ঝোলের জন্যে জল, আর অল্প গা মাখা গা মাখা মনে হয় ঝোল হবে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একদম বোয়াল মাছের ঝোল পুরো রেডি, একদম সে সুন্দর দেখতে সুন্দর হয়েছে, খেতেও ভালো হবে এটা। আর এখানে কিন্তু কাতলা মাছের ঝোল তোমরা দেখতে পাচ্ছ, দুটোই লাল লাল। এই ঝোলটা কিন্তু একটু রূপে গন্ধে সব কিছুতে একটু আলাদাই হয়েছে, দেখতে পাচ্ছ একদম কালারটাই আলাদা, সে সুন্দর হবে এটা খেতে। আর এটা হচ্ছে একটু পাতলা, এটা একটু ঘন, ঠিক আছে, এটা হলো পার্থক্য বিশেষ করে। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা। তো যাই হোক, এবারে হচ্ছে দিয়ে এক পিস আলু নিতে হবে আমাকে। এবার হচ্ছে আমার পাতে নিয়ে নিলাম আলু তিন পিস, আর সঙ্গে আর একটু ঝোল। তো এবারে হচ্ছে বোয়াল মাছের ঝোলটা তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ ও একদম পাতের মধ্যে পড়ে গেল সেই সুন্দর করে।
একটু নিয়ে আয়।
ওটা নিতে হবে না, ওটা ভালো না বোতল, চ সাদা বোতলগুলো তো থাকার কথা রে আরও। তো বন্ধুরা আমি এখন রান্নাঘর থেকে বাইরে চলে আসি, তোমরা দেখতে পাচ্ছ আমি হচ্ছে জল নিতে আসছিলাম, কিন্তু আমার ভাগ্নি জল নিয়ে যাবে এখন, তার জন্য আমাকে আর নিতে হলো না। তো বন্ধুরা আজকের মতো এই ভিডিওটা এখানটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। আর বাড়িতে আজকে কাতলা মাছ বোয়াল মাছ রান্না হলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম যতদূর পারলাম। তো বন্ধুরা দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে। ভিডিও ভালো লাগলে পাশে থেকো, টাটা।